তুমি মুসলমানই নিজেকে পরিচয় দিয়ে, মুসলমান বলে পরিচয় দিয়ে মুনাফিকি আচরণ করবে, তোমার ভিতরে মুনাফিকের আলামত দেখা যাবে। তুমি যদি মুনাফিকের আলামত প্রাপ্ত হয়ে যাও, মুনাফিকি আচরণ জীবন জিন্দেগিতে যদি পরিচালনা করো, আমি রব্বুল আলামিন তোমার জন্য রেখেছি জাহান্নামের নিম্নতরে, যেই জাহান্নাম সবচাইতে ভয়ানক জাহান্নাম, যেই জাহান্নামের মধ্যে মুনাফিকরা নিপতিত হবে। এমন একটা জাহান্নাম, জাহান্নামে আগুন আর আগুন, সেই এক আগুন আর এক আগুনকে দেখে ভয় পায়। কেমন আগুন? যেমনটা বলেছিলাম, একজন সন্ত্রাসী আরেকজন সন্ত্রাসীকে দেখে ভয় পায়, তাহলে বুঝতে হবে বাপের উপর বাপ, ফাদারের উপরে ফাদার, তার নাম কি? গডফাদার। কথা বলেন ঠিক কিনা? ফাদারের উপর ফাদার, তারে বলে গডফাদার। আগুনের প্রজ্বলিত যেই অগ্নিশিখা প্রজ্বলিত করা হয়েছে, সেই জাহান্নামের আগুনটা দেখেও অন্য জাহান্নাম ভয় পায়, তাহলে কেমন জাহান্নাম? রব্বুল আলামিন বলেন, বান্দা, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। এই জাহান্নামের মধ্যে কোনো কাফের ঢুকবে না, মুশরিক ঢুকবে না, ইহুদি ঢুকবে না, নাসারা ঢুকবে না, খ্রিস্টান ঢুকবে না, কোনো মুসলিম গ্রহণ করবে না। এই জাহান্নামের ভিতরে কোনো মুসলিম প্রবেশ করবে না। ওগো বান্দা, এই জাহান্নামের মধ্যে প্রবেশ করবে তোমার মতো মুসলমান নামধারী কিছু মুনাফিক, যারা নিজেদের জীবনে বাস্তবায়িত করেছে মুনাফিকি আচরণ, যাদের জীবন পরিচালনা করেছে মুনাফিকদের লক্ষ্য নিয়ে, মুনাফিকের উদ্দেশ্য নিয়ে, মুনাফিক করে যারা নিজেদেরকে পরিচালনা করেছে, আমি রব্বুল আলামিন ওই সমস্ত মুনাফিক মার্কা মুসলমানের জন্য এই জাহান্নাম তৈরি করেছি। আসুন আমরা জেনে নেই তাহলে মুনাফিকের আলামত কয়টি? বিশ্ব নবীজি জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর একজন সাহাবী, নিকটতম সাহাবী, বিশ্ব নবীজির যতগুলো হাদিস আছে সবচাইতে বেশি হাদিস রেওয়ায়াত করেছেন, হাদিস বিশারদ, প্রখ্যাত হাদিস বিশারদ, বিশ্ব নবীজির কাছের একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন।
তিনি বলেন, মুনাফিকের আলামত প্রধানত তিনটি, অফি রিওয়ায়াতিহি, এবং অন্য একটি রেওয়ায়াতে এসেছে চারটি। জোরে বলেন কয়টি?
চারটি।
তিনটি অথবা চারটি প্রধানতম আলামত। এই আলামতের মধ্যে আসুন আমরা পরীক্ষা করি, প্রমাণ করি, আমরা নিজেদেরকে খুঁজে বের করি এই আলামতের মধ্যে আমরা শামিল আছি না নাই। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমাদের জানার দরকার আছে না?
আছে।
যে আমরা এই মুনাফিকের মধ্যে, এই স্তরের মধ্যে, এই কাতারের মধ্যে আমরা আছি কিনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, প্রথম নাম্বার আলামত, যেই ব্যক্তি মুসলমান নিজেকে দাবি করে, অথচ ওই ব্যক্তি কি করে, যখন অপর মুসলমানের সঙ্গে বা অপর ব্যক্তির সঙ্গে কথা বলে, কথা বলে কিন্তু সেই কথা সত্য কথা বলে না, মিথ্যা কথা বলে। কি কথা বলে?
মিথ্যা কথা।
কথা বলে কিন্তু কথা মিথ্যা বলে। এমন প্রকারের মুসলমান আপনাদের এই এলাকায় নাই?
আছে।
আছে? মুসলমানের বৈশিষ্ট্য হবে, মুসলমান যখন কথা বলবে সদা সর্বদা সত্য কথা বলবে, সত্য পথে চলবে, সত্যের পথের দিকে মানুষকে আহ্বান করবে। আর যখন কোন ব্যক্তিকে মিথ্যা বলতে শুনবে তাকে প্রতিহত করবে, অন্যায় কাজ করতে দেখলে বাধা প্রদান করবে, অথচ বাধা প্রদান করা তো দূর থাক, ওই ব্যক্তি সদা সর্বদা দিনের মধ্যে 100টা কথা বললে 99টা কথাই মিথ্যা বলে, এমন ব্যক্তি আছে না নাই? এই ব্যক্তিদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিয়েছেন, বান্দা তুমি হচ্ছে মুনাফিক। রাসূলের ভাষায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই ব্যক্তি হচ্ছে মুনাফিক, আর ওই ব্যক্তির জন্যই জাহান্নামটা নির্ধারিত করা হয়েছে। মুনাফিক ব্যক্তি যখন কথা বলে দেখবেন সুন্দর সুন্দর কথা বলে, হাসি হাসি মুখে কথা বলে, মুস্কি মুস্কি হেসে কথা বলে, অতিরিক্ত কথা বলে, কিন্তু নিজেকে জাহির করার জন্য, নিজেকে প্রমাণ করার জন্য, নিজেকে উপস্থাপন করার জন্য একটা ঘটনার মধ্যে 100টা যদি বাক্য থাকে, 90টা বাক্য মিথ্যা বলে আর 10টা বাক্য সত্য বলে তাতে জোড়া লাগিয়ে দেয়। কথা বলেন ঠিক কি না? আছে না নাই? নিজেকে জাহির করার জন্য অনেক কথা বলে।
বিশেষ করে আমরা দেখতে পাই, যখন কোন নেতা নির্বাচন হওয়ার আগ মুহূর্ত আসে, তখন নেতারা ওয়াদা দেয়, কথা বলেন ঠিক কিনা? দেয় কিনা?
হ্যাঁ।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি এটা করব, সেইটা করব, এই দিব, সেই দিব, একেবারে সব দিয়ে উজাড় করে ফেলবো, আপনাদের কোনো দুঃখ দুর্দশা থাকবে না। ওই ব্যক্তির পোস্টারের মধ্যে লেখা থাকবে, গরিব দুঃখীর বন্ধু, অসহায়ের বন্ধু, গরিব মেহনতি মানুষ, খেটে খাওয়া মানুষের বন্ধু। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
অথচ এই ব্যক্তি যখন নির্বাচিত হয়ে যায়, তারপরে গরিবের রিলিফ থেকে ভ্যাট ট্যাক্স কেটে নেয়, আর বয়স্ক ভাতা, বিধবা ভাতা, আর যত প্রকার ভাতা আছে অন্যের নাম দিয়ে দিয়ে নিজে তুলে তুলে খায়। এমন প্রতিনিধি আছে না নাই?
আছে।
আপনাদের এলাকায় নাই?
না, আছে।
আপনাদের এলাকায় নাই, কয়েকটা না? মাশাআল্লাহ। তাহলে মিথ্যা প্রবাদ বাক্য ছড়ায় যে, ভাইরা আমার, আমি যদি নির্বাচিত হতে পারি, আমি এই দেব, সেই করব, এটা করব, সেটা করব, একেবারে সবকিছু তছনছ করে ফেলবো। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, দ্বিতীয় নাম্বার, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দ্বিতীয় নাম্বার মুনাফিকের আলামত হলো, যখন কোন মুনাফিক, যখন কোন মুসলমান নিজেকে মুসলমান বলে দাবি করে, কিন্তু আচরণটা হয় মুনাফিকের মতো, ওই ব্যক্তি যখন ওয়াদা করে তখন সেই ওয়াদার বরখেলাপ করে। কথা বলেন, আছে না নাই?
আছে।
ওয়াদা করে কিন্তু ওয়াদা বরখেলাপ করে। সকালবেলা কথা দেয়া বিকালবেলা রাখলো না, তুমি কিন্তু মানুষ ভালা না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
সকালবেলা কথা দিয়েছে, বিকালবেলা ভুলে গিয়েছে, ওয়াদার বরখেলাপ করেছে। একজন বন্ধু আর একজন বন্ধুকে ফোন করেছে, দোস্ত, বিকেলবেলা কিন্তু অমুক জায়গায় যাইতে হবে। অবশ্যই যাব। কেন নয়, যাব না কেন, 100 বার যাব ইনশাআল্লাহ, কোনো বালাই নাই। এই কাজটা করতে হবে, হ্যাঁ অবশ্যই করব, অমুক টাইম, ঠিক আছে, অমুক টাইমেই করব। সময় পেরিয়ে যাচ্ছে, 1 ঘন্টা 2 ঘন্টা পার হয়ে যাচ্ছে, বন্ধুকে ফোন দিলে বন্ধু ফোন রিসিভ করতেছে না, অথবা ফোনটা বন্ধ করে রেখেছে। 2 ঘন্টা পর ফোন যদিও রিসিভ করেছে, বলতেছে, বন্ধু এত ব্যস্ত ছিলাম, তোমার সাথে যাওয়ার কথা মনেই নাই। আছে না?
আছে।
অথচ কোনো কাজ নাই, অথচ কোনো কাজ নাই, ইচ্ছাকৃতভাবেই যাবে না, অন্য কাজে মশগুল হয়ে আছে, কথা দিয়েছে অমুক টাইমে অমুক কাজে আমরা একত্রিত হয়ে যাব, ইনশাআল্লাহ যাব, ইনশাআল্লাহ বলার পরও ইচ্ছাকৃতই সেটা মিস করেছে। এই সমস্ত ব্যক্তি যারা ওয়াদা দেয় এবং ওয়াদার বরখিলাপ করে, এই ব্যক্তিদেরকে কি বলা হয়? মুনাফিক। এই আলামত আছে কি?
আছে।
আছে, আলামত আছে?
আছে।
ভাইরা আমার, বাবাজিরা আমার, মুনাফিকের 3 নম্বর আলামত হলো, মুনাফিক যখন কি করবে, মুনাফিক যখন আমানতদারিতার কথা শোনাবে, ওয়াজ শোনাবে, একজন ব্যক্তি আরেকজন ব্যক্তির কাছে আমানত রাখবে, ভরসা করবে যে আমার এই বন্ধুটার কাছে ভরসা করা যায়, এই জিনিসটা আমি আমানত রাখলে আমানতটা ঠিক থাকবে, আমানতদারিত্ব ঠিক থাকবে। আল্লাহর বান্দা আরেকজন বান্দার কাছে যখন আমানত রাখে, সেই আমানতটা খেয়ানত করে ফেলে। এই আমানত খেয়ানতকারী ব্যক্তি মনে হয় আল্লাহর জমিনে নাই। আছে কি? আমানত খেয়ানতকারী আছে?
আছে, আছে।
সম্মানিত ভাইরা, মুসলমান বাবাজিরা, বন্ধুগণ আমার, সবসময়ের জন্য খেয়াল রাখবেন, আগামী সময় আপনার একটি আমানত খেয়ানত করবেন নাকি আমানতদারিতা রাখবেন, সেটারও কিন্তু সময় আসতেছে। সময় আসতেছে না?
হ্যাঁ, আসতেছে।
আপনার একটা সিল কিন্তু আপনার কাছে কি? আপনার কাছে কি?
আমানত।
আপনার একটা টিপ, আপনার একটা স্বাক্ষর, আপনার একটা সিল মোহর কিন্তু আপনার কাছে একটা আমানত। আপনি কোন ব্যক্তিকে আমানতদারিতা তুলে দিচ্ছেন, এই ব্যক্তি আমানতদারিতা রক্ষা করতে পারবে নাকি খেয়ানত করবে, ভেবে চিনতে বুঝে শুনে আপনি আমানতদার ব্যক্তির কাছে আমানতটা অর্পণ করবেন। জানতেছেন এই ব্যক্তিটা আমানত খেয়ানত করে, অতএব জেনে বুঝে খেয়ানতকারী ব্যক্তির কাছে আমানত রাখা যাবে না। কথা বলতে ঠিক কি?
ঠিক।
জেনে বুঝে যদি আপনি আমানত তার কাছে রেখে দেন, খেয়ানত তো করবেই, এটা তো স্বাভাবিক বিষয়। আপনি জানেন যে এই ব্যক্তি আমানতের খেয়ানত করে, অথচ আপনি সেটা বুঝলেন না, বুঝে না বোঝার মতো করে সেই ব্যক্তিকে আপনি আমানতদারিতা গ্রহণ করালেন। অফি রিওয়ায়াতিহি, মূল তিনটা আরেকটি বিষয় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, যখন কোন আল্লাহর বান্দা মুসলমান নিজেদেরকে পরিচয় দেয়, নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দেয়, ওই ব্যক্তি আরেকজন ব্যক্তির সাথে যখন ঝগড়া লাগে, ফাসাদ লাগে, গন্ডগোল লাগে, লাগে কিনা? গন্ডগোল ঝগড়া হয় কিনা? গন্ডগোল ফাসাদ যখন হয়, ঝগড়া যখন করে, তখন ওই ব্যক্তি অশালীন ভাষা ব্যবহার করে। অশালীন ভাষা বোঝেন? শিক্ষিত শ্রেণীর ব্যক্তি যারা, তারা বোঝেন অশালীন ভাষা মানে ফাহিশা কথা, গালিগালাজ করে। আছে না নাই? আপনাদের এলাকায় এত বড় আল্লাহর ওলি নাই, আমাদের এলাকায় আছে। যদি লাগছে 14 গোষ্ঠী ধুয়ে মুছা সাফ না করা পর্যন্ত পরে রেহাই দিবে না। এমন ব্যক্তি আপনাদের এলাকায় নাই, আমাদের এলাকায় আছে। আপনাদের এলাকায় আছে? আছে? আলহামদুলিল্লাহ। এটা বড় আল্লাহর ওলি। দেখবেন শুধুমাত্র ঝগড়ার ক্ষেত্রেই নয়, এই ব্যক্তিগুলো কি করে, বন্ধুত্বের সম্পর্ক এত গভীর হয়ে গেছে, দোস্তকে গালি দিয়ে কথা বলতেছে, আছে না নাই?
আছে, আছে।
হ্যাঁ, আদর দিয়ে গালি দিয়ে কথা বলে। এরকম দোস্তের সম্পর্ক, বন্ধুর সম্পর্ক আছে না নাই? মূর্খ ব্যক্তিদের সাথে বন্ধুত্ব এরকম না করা। যেই ব্যক্তি নিজের জায়গা থেকে কোনটা ভালো কোনটা মন্দ সেটা বোঝার মতো ক্ষমতা নাই, এই ব্যক্তির সাথে বন্ধুত্ব করার কোনো দরকার নাই। এই জন্য কবি বলেছেন, অশিক্ষিত বন্ধুর চেয়ে শিক্ষিত শত্রু ভালো। কারণ অশিক্ষিত বন্ধু কি বলতে কি বলে ফেলবে তার কোনো ঠিক ঠিকানা নাই। আরেকজন শিক্ষিত শত্রু যদি হয়, তাহলে ওই ব্যক্তি যখন আরেকজন ব্যক্তিকে কথা বলবে, অবশ্যই আগে পিছে ভেবে কথা বলবে। আমার তো ওয়েট আছে, আমি ওরে যে গালি দিব আমার নিজেরই তো লজ্জা লাগবে, লোকে কি বলবে, আমি ওরে ফাহিশা গালি দেবো কেন? কথা বলেন ঠিক কিনা? এইদিকে বিবেক বিবেচনা করে সে নিজেকে অক্ষম পরিচয় দিয়ে ওখান থেকে চলে আসবে না, ওর সাথে ঝগড়া ফাসাদ করার কোনো দরকার নাই, ওর সাথে কোনো ঝগড়া করব না, আমি আমার মতো করে চলে আসবো। সম্মানিত হাজিরিন, আরেকটি মূল একটা বিষয়, আরেকটি উল্লেখযোগ্য একটি বিষয় অ্যাড করা যায়, সেটা হলো মুসলমান নামধারী মুনাফিক যেই ব্যক্তি, ওই ব্যক্তি নামাজ যখন দাঁড়াবে নামাজের মধ্যে অস্বস্তি প্রকাশের পরিচয় দিবে। এমন নামাজে আপনাদের এলাকায় নাই? কেমন আলামতটা কেমন? নামাজে দাঁড়াবে, আল্লাহু আকবার, দাঁড়িয়েছে, কি করেছে, নিয়ত বেঁধেছে, তাকবীরে তাহরিমা বাঁধার পর কি করতেছে, অমনোযোগী হয়ে আছে, এখানে খাও যেতেছে, ওখানে খাও যেতেছে, এদিক তাকাচ্ছে, ওদিক তাকাচ্ছে, এটা দেখতেছে, ওটা দেখতেছে, বিভিন্ন ধ্যান জ্ঞান চিন্তা চেতনা মনের ভিতরে রেখে এসেছে। রুকু করতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান রাব্বিয়াল আযীম কয়বার বলতেছে, এর কোনো ঠিক ঠিকানা নাই। তিনবার বললো না, পাঁচবার বললো না, দুইবার বললো, ঠিক ঠিকানা নাই। এরপর রুকু হতে শুধু আবার ঠাস করে চলে যাচ্ছে সেজদায়, সোজা হতে না হতে সেজদার মধ্যে চলে যাচ্ছে, অমনোযোগী, নামাজের মধ্যে চুপচাপ মুখ বন্ধ করে বসে আছে, আছে না নাই? অনেক ব্যক্তি, অনেক বুজুর্গ ব্যক্তি এরকম আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ঠিক আছে, কিন্তু নামাজের মধ্যে খুশু খুশু নাই, নামাজের মধ্যে মহাব্বত নাই, ভালোবাসা নাই, দরদ নাই। যেই ব্যক্তিগুলো দেখবেন নামাজের মধ্যে এদিক সেদিক করতেছে, এরকম সেরকম করতেছে, অস্বস্তি প্রকাশ করতেছে, বুঝে নেবেন এই ব্যক্তি মুসলমান মার্কা নামাজ পড়ে না, এই ব্যক্তি মুনাফিক মার্কা নামাজ পড়তেছে। এই ব্যক্তির নাম হলো মুনাফিক, আর এর স্থান হবে জাহান্নামের অতল গহ্বরে। কথা বলেন ঠিক কিনা? ইমানদার বলে পরিচয় দেয়, অথচ ইমানের কোনো বালাই নাই। সৎ কাজে আদেশ দিবে না, অসৎ কাজে বাধা প্রদান করবে না। সেই ব্যক্তি কেমন ব্যক্তি? যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না, যে ঈমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ঈমান অন্তরে নাই, যে ঈমান বাস্তবে নাই, মুখে শুধু কথার বলি, কি করে তারে বলো ঈমান বলি, কি করে তারে বলো ঈমান বলি। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তির অন্তরেও নাই, মুখেও নাই, কাজেও নাই, যে ব্যক্তি অন্যায়ে জ্বলে উঠতে পারে না, ওর ঈমান দীপ্ত হয় না, আর ওর কলিজার মধ্যে কষ্ট লাগে না, ওই ব্যক্তি কিসের ইমানদার? ওই ইমানদার হতে পারে না। ওই ব্যক্তি হলো মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। ওই ব্যক্তির জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা নাজিল করেছেন। ওই ব্যক্তি মুনাফিক, ওর স্থান হবে জাহান্নামের অতল গহ্বরে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমরা মুনাফিক হব না মুসলমান হব?
মুসলমান হব।
কোন মুসলমান? মুনাফিক মার্কা না ইমানদার মার্কা?
ইমানদার মার্কা।
আমরা সকলে ইমানদার মার্কা মুসলমান হতে চাই। রাজি আছি সবাই?
ইনশাআল্লাহ।
কারা কারা রাজি আছি হাত তুলে দেখাই। আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মুনাফিকি জীবন জিন্দেগি থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, বলি আমিন।
আমিন।
মুসলমান হিসেবে, ইমানদার হিসেবে আমাদেরকে কবুল করুন, বলি আমিন।
আমিন।
সম্মানিত হাজিরিন, আলোচনা যাই হলো, আমরা এই কয়েকটি উল্লেখযোগ্য বিষয় ইনশাআল্লাহ খেয়াল রাখবো, আমার ভিতরে মুনাফিকি আচরণ যেন না আসে। মুনাফিক নিয়ে বিস্তারিত আলোচনা আছে। আজকে সময়টা একেবারে